হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে এই পেটটি কেমনভাবে নিতে হবে আমি তোমাদেরকে দেখাবো।
বলে লাভ নেই।
আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে প্রথমবার কি, আপনারা তো প্রথমবারই আসছেন এটা চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথে থাকবেন। চলুন দেখে নিই পেটটা আমরা কেমনভাবে নিতে পারি। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখুন এখানে লগ ইন দিয়ে দিয়েছে, এখানে ক্লেম করে নিলাম। ক্লেম করার পর দেখে আসি, এখানে এই স্ক্রিনটা নিতে গেলে তোমাকে ফ্রেন্ডের সাথে ওয়ান গেম প্লে করতে হবে। তা আমি এখনও গেম প্লে করিনি। দেখি এইটা ইকোপ করে নিই, ইকোপ করে দেখো কত সুন্দর লাগছে। এর কাজটা দেখে আসি। এর কাজ হচ্ছে প্লেন থেকে আপনারা যখন লাফবেন, প্লেন থেকে যখন ল্যান্ড করবেন তখন একটু তাড়াতাড়ি ল্যান্ড করবে। তারপরে এর আরেকটা স্ক্রিন, এই সবুজ স্ক্রিনটা নিতে গেলে তোমাদের কী করতে হবে, এটাকে 6 লেভেল আপ করতে হবে। 6 লেভেল আপ করার জন্যে এটাকে পেট ফুড যেগুলো আছে সেগুলো খাওয়াতে হবে। আমার কাছে 248খানা পেট ফুড আছে, সেগুলো খাওয়াচ্ছি আস্তে আস্তে। দেখুন তাড়াতাড়ি 6 লেভেল হয়ে যাবে এক্ষুনি। এখানে দেখুন আমার এই 6 লেভেল হয়ে গেছে। 6 লেভেল হয়ে যাওয়ার পর দেখুন তিনটে এই পাখির ইমোট পেয়ে গেছি, তিনটে খুব সুন্দর সুন্দর ইমোট পেয়ে গেছি এবং এই কালারটা পেয়ে গেছি। তা আপনারা কমেন্ট করে বলবেন যে এই কালারটা ভালো লাগছে নাকি আরেকটা যে হলুদ কালার আছে ওটা ভালো লাগছে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এবং এটা ইকোপ করে আসি, দেখুন এই রিমোটগুলো দেখুন শুধু, ওয়া নাইস, এই তিনটে ইমোট পেয়েছি। তো বাই বাই ফ্রেন্ড, পরে ভিডিও দেখা হচ্ছে। তার মধ্যে একটা ছোট একটা ম্যাচ দেখে নিন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন প্রেস করে দেবেন।